হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? SuroTuli food and travel Vlogs আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে একদম একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গুগলি বা গেঁড়ি রান্না। গ্রামের দিকের মানুষ কিন্তু এই শীতকালে এটা খেতে দারুণ ভালোবাসে। আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। তো আমাদের পুকুরে জল শুকনো করে মাছ ধরা হয়ে গিয়েছে। তো এখন আমার ভাই গুগলি গুঁড়াতে নেমে গিয়েছে এই কাদা পুকুরটাতে। রোদ উঠলে এরা কিন্তু মাটির নিচে ঢুকে যায়, না হলে কাদার উপরেই সাধারণত থাকে। যাই হোক, আমাদের এখন এক হাঁড়ি মতো গুগলি ধরা হয়ে গিয়েছে, তাই আমরা এটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে যে কাদা মাটিগুলো থাকে সেইগুলো যাতে জলে ভেজানোর ফলে ভালোভাবে বেরিয়ে আসতে পারে এবং পরিষ্কার হয়ে যায়। চলুন এবারে এই গুগলিগুলোকে একটা চুবড়িতে ঢেলে নিয়েছি। এবার এইগুলোকে গরম জলে দিয়ে দেব। একদম হালকা গরম জলে আমরা দিয়েছিলাম, কিন্তু যেহেতু গুগলিগুলো খুব শক্ত হয় তাই এই গরম জলে হলো না, তাই ভাবলাম আরও একটু ফুটিয়ে নেওয়া যাক। চলুন উনুন ধারে বসিয়ে দিই। উনানে বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফুটতে দেব। বেশ কিছুক্ষণ, মিনিট পনেরো মতো লেগেছে। বেশ কিছুক্ষণ গরম করার পরে দেখুন জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে এবং উপরে বুদবুদ আসতে শুরু করে দিয়েছে। এবার এটাকে আমরা একটা চুবড়িতে ঢেলে নেব বা জলটা ঝারিয়ে নেব। গুগলিটাকে ভালোভাবে ঠান্ডা করার পরেই তবে কিন্তু এটাকে ছাড়াতে বসবেন। যে কোনোভাবে আপনারা ছাড়াতে পারেন, যে কোনো সরু কাঠির দ্বারা বা সূচ নিলেও হবে। একদম অল্প সময়েই কিন্তু আপনারা অনেক বেশি গুগলি এই সিদ্ধ করে নেওয়ার ফলে ছাড়িয়ে ফেলতে পারবেন। এখন কত সহজে একটার পর একটা কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। পুরো অংশটাই যখন বেরিয়ে আসবে তখন কিন্তু পরিষ্কার করার সময় নিচের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে এবং এর যে মুখ থাকে সেই মুখটাও কেটে বাদ দিতে হবে। দেখুন এই মুখগুলো কিন্তু এখনও আছে। এখন আমরা গেঁড়িগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। চলুন ধোয়া যাক।
তুলে দিয়েছে। হ্যাঁ, এ ভাই ভাবে তো এই রান্নাটা করছে।
চুবড়িতে ঘষে ঘষে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে দেখুন গেঁড়ির যেই মুখগুলো আছে এগুলো কিন্তু হাত দিয়ে দিয়ে প্রত্যেকটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমাদের গেঁড়িগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। চলুন এবার বাগানের দিকে যাওয়া যাক, পালং শাক তুলে আনা যাক। আমাদের বাগানে এবছরে অনেক কিছুই চাষ করা হয়েছে। পালং শাক, নোটে শাক, ধনে পাতা, মূলো শাক এবং আরও অনেক কিছু। চলুন যাওয়া যাক।
তো ঠাকুমা আর আমি দুজনে মিলে আমাদের বাগানে চলে এসেছি পালং শাক তুলে নিয়ে যেতে। প্রচুর বড় বড় কচি কচি পালং শাকে ভর্তি হয়ে গিয়েছে আমাদের বাগান। পালং শাক, মূলো শাক, ওলকপি, বাঁধাকপি, বিটকপি সব কিছুই ছিল। চলুন মোটামুটি তোলা হয়ে গিয়েছে দু আঁটির মতো।
পালং শাক, বেগুন আর আলু, আলু দিয়ে গেঁড়ি দিয়ে তরকারি।
আলু দিয়ে তরকারি হবে আজকে আমাদের। এটি বহু পুরানো একটি রান্না, তাই আপনারা যদি এই রকম একই পদ্ধতিতে পালং শাক ও বেগুন দিয়ে রান্নাটি করেন তাহলে কিন্তু অসাধারণ সুস্বাদু হবে। চলুন বাড়িতে এসে গেছি, কড়া চাপিয়ে দিয়েছি। গুগলিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এটাকে ভাজার জন্য বেশি কিছু না, অল্প একটু লবণ, অল্প হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে মিনিট পাঁচেক ধরে। এটা যদি না ভাজেন তাহলে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকেই যাবে, যেটা কিন্তু তরকারিতে খেতে একদমই ভালো লাগে না। চলুন গল্প করতে করতে গেঁড়িটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে একটা পাত্রে তুলে নিই।
সব আবার ফাটতে।
গুগলিগুলো ভেজে এখন তুলে নিয়েছি। এবারে যেগুলো লাগবে, এই চৌকো চৌকো করে কেটে নেওয়া আলু আর কিছুটা বেগুন একই রকমভাবে চৌকো করে কাটা। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ আর কিছুটা হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। আমার এখানে আলুগুলো ফিফটি পারসেন্ট মতো আমি ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর তেজপাতা। আর এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটি বড় সাইজের কোঁচানো পেঁয়াজ, ছয় থেকে বারোটি কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। এই সব কিছুকে ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। অল্প একটু চিনি আর অল্প একটু নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব সহজে গলে যায়। এবার এর মধ্যে কিছুটা আদা বাটা আর দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন সব রকমের গুঁড়ো মশলা এতে অ্যাড করব।
দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু গরম জল দিয়ে দিলাম, যাতে মশলাটা ভালোভাবে রান্না হয়। মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তারপরেই ভেজে রাখা আলুটা, টুকরো করে কেটে রাখা বেগুন ও পালং শাক যেটা তুলে এনেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে এবার ভালোভাবে মিক্স করে নেব। কড়াইতে পালং শাকটা যেহেতু অনেকটাই, তাই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প একটু লবণ আর যে ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দিলাম। একসঙ্গে ভালোভাবে এই সব কটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন তরকারি কিন্তু ততটাই সুন্দর হয়, তাই যতটা পারবেন কষানোর টাইমটা দিতে হবে। তো আমার এখানে সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছিল, তাই আমি এখানে বেশ কিছুটা গরম জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর তরকারিটা বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তার আগে আপনাদের একটা ট্রিক্স বলে দিই। গেঁড়ির তরকারি যখনই করবেন তখন যে কোনো ধরনের মুড়ি গুঁড়ো বা যে কোনো ধরনের চাল ভাজার গুঁড়ো দিতে পারেন। এটি যদি দেন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আমি এখানে মুড়ি গুঁড়ো করে নিচ্ছি।
তোমাদের চাল ভেজে তা গুঁড়োতে হবে।
হুম, চাল ভাজা ওইটা দিলে বেশি ভালো হতো না?
হ্যাঁ, চাল ভাজা দিলে ভালো।
এখন আর চাল ভাজা কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, এখনই গুঁড়ো।
মুড়ি দিলে। আপনারা এখানে মুড়ি যদি শিলে না বাটতে পারেন অবশ্যই মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, তবে একদম মিহি করবেন না, অল্প একটু শক্ত শক্ত থাকলেই ভালো হয়। এবার আমরা এই ছাতুটা বা মুড়ির গুঁড়োটা তরকারিতে দিয়ে দেব। তরকারি কিন্তু আমাদের বেশ ফুটে উঠেছে। চলুন এবার মুড়ি গুঁড়োটা বা ছাতুটা দিয়ে দেওয়া যাক। ছাতুটা দেওয়ার পর ভালোভাবে তরকারির সাথে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। এবার আরও বেশ কিছুক্ষণ ধরে তরকারিটা ফুটিয়ে দেখে নেব আলু এবং বেগুন সেদ্ধ হয়েছে কিনা। আমার এখানে আলু বেগুন মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি তরকারিটা মোটামুটি মিনিট পনেরো মতো ফুটিয়েছি। চলুন এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া যাক। আমার যেহেতু রান্নাটা হয়ে গেছে তাই আমি এখন নামিয়ে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের একটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।